আসসালামু আলাইকুম। তোমরা যারা ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছো, আজকে থেকে তোমাদের এডমিশনের সকল ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। অথবা তোমরা যারা সেকেন্ড থার্ড মেরিট লিস্টে চান্স পাবা, তাদেরও ভর্তি কার্যক্রম এমআইএসটিতে এসেই করতে হবে। এখানে একটা যে জিনিসটার জন্য ভিডিওটা করতেছি সেটা হলো, তোমরা যখন ভর্তির জন্য আসবে, তোমরা চেষ্টা করবে সকালের সময় আসার জন্য। বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে আসবে, অনেক সময় এরকম হয়, বা আমি যখন ভর্তি হয়েছি, আমি ধরো সিলেট থেকে রাত সকালের দিকে এসে ঢাকা নামছি, নামার পরে আমি আস্তে ধীরে আসার কারণে আমি একটা প্যারায় পড়ে গেছিলাম। কি কীরকম প্যারা তোমরা জানো, ভর্তি শুধু যে টাকা পয়সা কাগজপত্র এগুলো দিয়েই করতে হয় না, আমাদের এখানে মেডিকেল টেস্টটা হয়। মেডিকেল টেস্টে যে রিপোর্টটা আসতে প্রায় তিন থেকে চার ঘন্টার মতো সময় নেয়। এই তিন থেকে চার ঘন্টা যদি তোমার হাতে নিয়ে না আসো, মানে আমাদের এমআইএসটি যত অফিসিয়াল কার্যক্রম তো তিনটার মধ্যেই শেষ হয়ে যায়, তাই তুমি যদি বারোটা একটার দিকে আসো তখন কাগজপত্র যে রিপোর্টটা পাইতে তোমার একটু টাইম লেগে যাবে, তখন তোমার হয়তো একদিন থাকতে হইতে পারে। তার জন্য তোমরা সকালের দিকে চলে আসবা। আর এখানে হলো মেডিকেল ফি, তোমাদের যে ভর্তির যত টাকা পয়সা এটা বাদেও মেডিকেল ফির জন্য আলাদা বাইশশো টাকার মতো লাগবে। এবং তোমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, যেটাতে পরবর্তী সময়ে তোমাদের শত সেমিস্টার ফি থেকে শুরু করে সকল ফি তোমাদের দিতে হবে, তার জন্য পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। তাই তোমরা ভর্তির টাকা সহ বাইশশো টাকা প্লাস হলো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের জন্য দুই হাজার টাকার মতো এক্সট্রা টাকা তোমরা নিয়ে আসবে। আর সকাল সকাল চলে আসবে, যত সকালে আসতে পারো। এমআইএসটি আটটা থেকে সকল কার্যক্রম শুরু হয়ে যায়, তো যত আগে আসতে পারবা তত আগে ভর্তি হতে পারবা, সকল প্যারা থেকে মুক্ত হতে পারবা। তাহলে দেখা হচ্ছে। আর কোনো যদি কোনো তোমাদের কোনো প্রবলেম হয় কাগজ নিয়ে কি কি করবা, আমাদের পেজে মেসেজ দিতে পারো, আমরা ইনশাল্লাহ তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।